ভালো হতো। আমাদের মানুষের মনের মধ্যে বিভিন্ন কামনা বাসনা আছে, সেই কামনা বাসনা আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। আর ক্রোধ, রাগ, যখন আমরা রেগে যাই তখন আমাদের জগতের কোনো হুঁশ থাকে না, তখন আমাদের বাইরের জগতের প্রতি আমাদের কোনো হুঁশ থাকে না। আমরা কাকে কি কথা বলছি, কি বললাম, ন্যাচারালি আমাদের হুঁশ থাকে না, দেখবেন। সেজন্য বলা হয় যে কাউকে কোনো কথা বলার আগে খুব ভেবেচিন্তে বলা দরকার। আমাদের রাগ হলো, অনেক সময় হয় কি, রাগ হলো অফিসের বসকে কিছু একটা কথা বলে দিলাম, কিন্তু তার পরিপ্রেক্ষিতে যে কি হবে সেটা আমরা বুঝতে পারছি না, অনেক সময় হয়। তো তার ফল কিন্তু আমাদের মানুষকে নিজেদেরকেই ভোগ করতে হয়। তো বলছেন এই যে মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু সেটা হচ্ছে কাম আর ক্রোধ। এই কাম আর ক্রোধকে কখনোই জয় করা যায় না। কামনা বাসনা থেকে মুক্ত হতে গেলে নিজের মনকে আগে মুক্ত হতে হবে। মানুষের মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মানুষের জীবনের শত্রু, আপনার আমার জীবনের শত্রু কখনো বাড়ির বাইরে নেই, পাশের বাড়িতে নেই, অফিসে নেই, আপনার আমার মনের মধ্যে লুকিয়ে আছে কাম আর ক্রোধ। কামনাকে জয় করতে গেলে নিজের মনকে জ্ঞান দ্বারা মুক্ত করতে হবে। নিজের মন, মানুষের মন যতক্ষণ না মুক্ত হচ্ছে তখন সে কামনা বাসনা জয় করতে হবে না। আপনার আমার, আমাদের মনের মধ্যে অনেক রকম অনেক কিছু ভিড় করছে, সেটাকে যতক্ষণ না আমরা জয় করতে পারছি আমরা কখনো ক্রোধকে জয় করতে পারবো না। এই মনটাকে কিভাবে পরিষ্কার রাখবো? জ্ঞান দ্বারা, বাইরের। সেজন্য দেখবেন আমরা সবসময় আমরা বিভিন্ন বিষয়ের উপর আমরা আলোকপাত করি, আলোচনা করি, যাতে আমাদের মনটা শুদ্ধ হয়। দেখবেন আপনি একটা কোনো অনুষ্ঠান বাড়ি গেছেন, ওখানে বহু মানুষের ভিড় অনুষ্ঠান বাড়িতে। একবার এ বলছে চলো একটা জুস খাই, এই যেগুলো বাড়ি টি বাড়ি হয়, আমার ন্যাচারালি অতটা জ্ঞান নেই, আমি খুব ক্লোজ ছাড়া আমি অনুষ্ঠান বাড়ি যাই না, আমার ভালো লাগে না। তো দেখবেন নানান রকম আইটেম, আপনি সেই অনুষ্ঠান বাড়িতে গিয়ে আপনি বিভিন্ন খাবার খাচ্ছেন, আপনার মনের মধ্যে একটা চাঞ্চল্যতা আসবে, বিক্ষিপ্ত ভাব আসবে। কেন? এই যে আমরা বিভিন্ন মানুষের হাত ধরে বিভিন্ন রকম খাবার দাবার খাচ্ছি, এটা আমাদের মনটাকে আমাদের কিন্তু অশুদ্ধ করে দিচ্ছে। বাস্তবিক হয়। দেখবেন আপনি বিয়ে বাড়ি যান, আপনি বাড়িতে নিজে হাতে রান্না করে খাচ্ছেন তখন একরকম, যখন আপনি বিয়ে বাড়িতে গিয়ে নানান রকম পদ খাচ্ছেন তখন মনের মধ্যে একটা ডিপ্রেশন আসে, একটা চিন্তা আসে, মনটা খারাপ খারাপ লাগে। এটা হয়, এটা তখনই হয় কারণ যে মানুষগুলো এই সমস্ত রান্নাবান্না করেছে সবাই যে শুদ্ধ মনে করেছে সেরকম তো নয়। এখানে আমাদের শাস্ত্রে বলছেন যে এই যে মানুষের জীবনের
আমি তো আবার দোকান বন্ধ। এই তো ছাতা।
নিজের মনকে জ্ঞান দ্বারা মুক্ত করতে হবে।
গরম হয়ে গেছে নাকি? আমি যাবো না, কালকেও যাবো না, আজকেও যাবো।
এই জ্ঞান বাইরের নয়, ভিতরের জ্ঞান। এই ভিতরের জ্ঞান আসবে তখনই যখন আমরা সাধন ভজন করছি। এই যে জ্ঞানের কথা বললাম যে আমাদের জ্ঞান দ্বারা মনকে মুক্ত করতে হবে। কোন জ্ঞান? না, এটা বাইরের নয়, ভিতরের জ্ঞান। এই ভিতরের জ্ঞান আসবে তখনই যখন আমরা সাধন ভজন করছি। সবসময় একটা কথা জানবেন, আধ্যাত্মিক জীবনে বা সংসার জীবনে যে জীবনেই আমরা থাকি না কেন, সাধন ভজন ছাড়া কখনো মানুষের মন কখনো ভালো হয় না।
চা গরম করে দেবো?
আমরা প্রত্যেক দিন হাজারো লেকচার দিতে পারি, আমরা প্রত্যেক দিন বিভিন্ন মন্দিরে যাচ্ছি, দর্শন করতে পারি, খুব ভালো কথা। কিন্তু যতক্ষণ না আমরা এই যে প্রার্থনা, জপ, ধ্যান, পূজা পাঠ এগুলো যতক্ষণ না করছি, আমাদের মন কিন্তু ঠিক ঠিকভাবে শুদ্ধ হবে না। আর মন যতক্ষণ না আমাদের শুদ্ধ হয় ততক্ষণ কিন্তু আমাদের মনের ভিতরে যেগুলো জমে আছে সেগুলো কিন্তু মুক্ত হচ্ছে না। এ সম্বন্ধে ঠাকুর খুব সুন্দর বলছেন যে মানুষের জীবনে ষড়রিপু আছে, সেই রিপুগুলোকে আমাদের কাটাতে হবে। যে মাতাল অনেক বেশি মদ খেয়ে নিয়েছে, সে ঠিক বোঝে না যে কতটা খেয়েছে, অপর মানুষ দেখলে বুঝে যায় যে না, এ মাতাল হয়ে গেছে। সেরকমই আমরা এই সংসারের মধ্যে আছি, সংসারে থাকতে থাকতে বিষয় চিন্তা করতে করতে আমাদের মনটা বড় অশুদ্ধ হয়ে গেছে। মনটা যেহেতু আমাদের অশুদ্ধ হয়ে গেছে, আমরা বাইরের জিনিসগুলো আমরা ঠিক ঠিক জানতে